হ্যাঁ, ও দিকে পারবেন ভাইয়া? এটা বলেন।
ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যা ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর, সমস্যা নাই। দর্শক বন্ধুরা, আজকে আমরা সাতক্ষীরা লাবসা বাইপাসে ভিডিও বানাতে চলে এসেছি। দেখি ইজি বাইক আলাম আমাদেরকে ধরে কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনার বাসা কোথায়?
আমার বাসা লাবসা।
দাদা আপনি কি ফ্রি আছেন?
জি আছে।
বলছি ভাইয়া, আমি আপনার সাথে একটা গেমস খেলতে যাচ্ছি, আপনি কি খেলবেন গেমসটা?
উম, খেলবো।
গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার challenge, এটা কি খেলবেন ভাইয়া?
উম, হ্যাঁ খেলবো।
আচ্ছা, তাহলে আমরা একটু সাইডে যাই, এখানে তো রাস্তা অনেক গাড়ি।
জি। আচ্ছা।
আচ্ছা, তাহলে আমরা একটা সাইডে যাই। ওকে, তো ভাইয়া তাহলে আমরা খেলাটা এখন শুরু করি নাকি?
জি হ্যাঁ।
তো আমরা একটু পরিচয় হয়ে নেই। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজু গাজী।
ও আচ্ছা ভাইয়া, আপনি এই গাড়ি কতদিন চালাচ্ছেন?
আমি গাড়ি চালাচ্ছি দেড় বছর।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তাহলে আমরা এখন এই খেলাটা শুরু করে দেই। আপনি হলো দশটা অক্ষরের ভিতরে ছয়টা অক্ষরে গান গাইতে পারলে আপনি সুন্দর একটা টি শার্ট উপহার পেয়ে যাবেন। তো আপনি কি রেডি আছেন?
জি।
আচ্ছা তো ভাইয়া, তাহলে আপনি এখান থেকে একটা একটা করে অক্ষর তুলে আপনি এদিকে ক্যামেরা দেখাবেন আর গান বলবেন, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, উঠান।
হবে চ।
চ চ দিয়ে কি পারবেন ভাইয়া? হ্যাঁ বলেন।
ইনশাল্লাহ দেখা যাক। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
হ্যাঁ খুবই সুন্দর ভাইয়া, একটা পেরেছেন। নেক্সট আরেকটা।
ও
ওয়া ওয়া দিয়ে কি পারবেন ভাইয়া?
চেষ্টা করে।
হ্যাঁ বলেন।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন।
হ্যাঁ খুবই সুন্দর, দুটো পেরেছেন। একটা উঠান। হ্যাঁ, এটা কি উঠছে ভাইয়া?
আ
এটা আ আ দিয়ে কি পারবেন?
দেখি।
হ্যাঁ বলেন।
আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় যায় হারাতে। ভাই আমি তো
হ্যাঁ খুবই সুন্দর, না সমস্যা নাই, একটু একটু গাইলেই হবে, নো টেনশন।
আচ্ছা।
হ্যাঁ, এর নেক্সট উঠছে ক। ক দিয়ে কি পারবেন ভাইয়া?
উম গায়ে একটু দেখি পারি কি।
হ্যাঁ বলেন বলেন।
কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়।
হ্যাঁ খুবই সুন্দর, আপনি চারটা পেরে গেছেন।
হ্যাঁ।
আপনার আরো সুযোগ আছে ছয়টা, ছয়টার ভিতরে আপনি দুই তিনটা গাইলেই হবে। নেক্সট আরেকটা
র দিয়ে র উঠেছে র।
র দিয়ে কি পারবেন ভাইয়া?
ভাই একটু ভাই পারবো না ভাই, একটু মনে ভাই মনে আসছে না।
আচ্ছা ওটা স্কিপ করেন, স্কিপ করেন, বাদ দেন। নেক্সট আরেকটা উঠান।
ভাই এটা আমি দেখা যাক।
ম, ম দিয়ে দেখেন।
মন মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, প্রেমেরই নীল সারাতে এলো মেলো হাওয়া। ভাই
হ্যাঁ, খুবই সুন্দর। আপনি তাহলে পাঁচটা পেরেছেন।
আচ্ছা
কি উঠছে? প। প দেখে পারবেন ভাইয়া?
ইনশাল্লাহ।
হ্যাঁ বলেন তাহলে।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে একটু তোমার মুক্তি আঁচলে ঢাকো। ভাই একটু আমার অনেকদিন ভাই ক্যামেরার সামনে আমি আসিনি তো ভাই, গাড়ি ঘোড়া চালায়।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, না সমস্যা নাই, ভালো হচ্ছে। তো ভাইয়া আপনি হলো আটটা অক্ষরের ভিতরে আপনি ছয়টা অক্ষরে গান গেয়ে আপনি অলরেডি আপনার পুরস্কারটা জিতে গেছেন।
যে
এখন আরো দুইটা সুযোগ আছে আপনার।
যে ভাই আমার
এখন আপনি কি সেই দুইটা চেষ্টা করবেন নাকি এখানে বাদ দিবেন?
চেষ্টা করবো ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর দুইটা দেখেন, তুলে দেখেন পারেন কিনা। হ্যাঁ ভাই, কি উঠছে এটা? অন্তর্জা। অন্তর্জা দেখি পারবেন?
দেখা যাক।
হ্যাঁ বলেন।
যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে আমি চাই গো।
হ্যাঁ, ছবির ভিতরে আর একটা সুযোগ আছে, দেখেন পারেন কিনা। হ্যাঁ, ও দেখে পারবেন ভাইয়া? এটা আপনার লাস্ট সুযোগ।
ইনশাল্লাহ। আচ্ছা বলে ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যা ভাই।
না বলেন। হ্যাঁ, খুবই সুন্দর, সমস্যা নাই। ওকে ভাইয়া, তো আমরা এখন খেলার শেষ পর্যায়ে চলে এসেছি। আর আপনি হলো দশটা অক্ষরের ভিতরে আটটা অক্ষরে গান গেয়ে আপনি একটা সুন্দর টি শার্ট উপহার পেয়ে গেছেন। তো আপনি আপনার উপহারটা বুঝে নেন।
ধন্যবাদ।
ভাইয়া খুশি তো আপনি?
যে আমি খুব খুশি,
এই খেলাটা করে কেমন লাগলো ভাইয়া?
আমার খুব অনেক মজা লাগেছে, খুব ভালো লাগেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।